মিষ্টি দোকানের মতো পারফেক্ট Gulabjamun মিষ্টি ঘরে এত সহজে তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। যাকেই খাওয়াবেন খেয়ে কেউ বলতেই পারবে না এটা ঘরে বানানো মিষ্টি না দোকানের মিষ্টি। মিষ্টিটা আমি এভাবে হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা একদমই শক্ত নয়, নরম তুলতুলে হয়েছে। প্রথমে চিনি শিরাটা তৈরি করে নেব। কড়াইতে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, তার সাথে দেড় কাপ পরিমাণে জল, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। যতটা মিষ্টি বানাবেন তার থেকে একটু বেশি পরিমাণে চিনি শিরাটা বানানোর চেষ্টা করবেন। আমি এখানে এক কাপ চিনির জন্য দেড় কাপ পরিমাণে জল নিয়েছি। এতে করে চিনি শিরাটা বেশি সময় জাল করতে হবে না, চিনিটা গলে গেলেই চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। চিনিটা গলে গেছে, চিনি শিরাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। হাফ কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুনের মতো বেকিং পাউডার। বেকিং পাউডার পরিবর্তে সামান্য পরিমাণে বেকিং সোডা ব্যবহার করতে পারেন। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। হালকা জমাট বাঁধানো ঘি নিলেই আমার কাছে মনে হয় সবথেকে বেশি ভালো হয়। এবার এই ঘিটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘিটা ভালো করে মেশানোর পর এভাবে এক মুঠো করলে দলা হয়ে যাবে, আর ভাঙতে গেলে ঝুরঝুর করে ভেঙে যাবে, তাহলে বুঝতে হবে ঘিটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে দুধ দিতে হবে আর এটাকে মিশিয়ে নিতে হবে। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখানে হাফ কাপ দুধ পুরো লাগেনি, ওয়ান ফোর্থ কাপের থেকে একটু বেশি পরিমাণে দুধ লেগেছে। এই মিষ্টির ডোটাকে হালকা একটু নরম করে মেখে নিয়েছি। আটা মাখার মতো একদম মসৃণ করে মিষ্টির ডোটাকে মাখা যাবে না, তাহলে এটা ভেজে নেওয়ার পর চিনি শিরায় দেওয়ার পর একদমই চিনি শিরা ভিতরে যাবে না। হাতে সামান্য ঘি লাগিয়ে Gulabjamun মিষ্টিগুলো তৈরি করে নেব। যে কোনো শেপের Gulabjamun মিষ্টি তৈরি করে নিতে পারেন। সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন হালকা গরম হবে মিষ্টিগুলো দিয়ে দেবো। তেলের ভিতর মিষ্টিগুলো দেওয়ার পর এই যে হালকা হালকা বুদবুদ ক্রিয়েট হচ্ছে, তখনই বুঝতে হবে মিষ্টিগুলো এরকম গরম তেলেই দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো দেওয়ার পর প্যানটাকে এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তবে অবশ্যই সাবধানে করবেন। আর যদি না পারেন তাহলে পেঁচুলার সাহায্যে ধীরে ধীরে এই কাজটা করতে হবে। অনেক সময় মিষ্টি নরম থাকার কারণে মিষ্টির গায়ে দাগ লেগে যায়। মিষ্টিগুলো লো টু মিডিয়াম ফ্লেমে কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর চিনি শিরাটা গরম করে নিয়েছি। গরম চিনি শিরায় একটা গরম মিষ্টি দিয়ে দেখব কিছু সময় রাখার পর। এবার এটাকে দেখব যে মিষ্টিটা চুপসে গেছে কি না। যদি চুপসে না যায় তাহলে এই গরম চিনি শিরায় গরম গরম মিষ্টি দিয়ে দিতে হবে। গরম চিনি শিরা যদি মিষ্টি চুপসে যায় তাহলে মিষ্টি আর চিনি শিরা দুটোকেই হালকা ঠান্ডা করে হালকা গরম চিনি শিরা দিয়ে দিতে হবে। এবার এই মিষ্টিগুলো গরম চিনি শিরায় দিয়ে তিন ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। চাইলে এটাকে সারা রাতও রেখে দিতে পারেন। তিন ঘন্টা পর চলে এলাম আর মিষ্টিগুলো দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। একদম মিষ্টি দোকানের মতো পারফেক্ট মিষ্টি হয়েছে। একটা দিদিভাই কমেন্ট করেছে মিষ্টি বানানোর পর যে মিষ্টিগুলো কেটে দেখায় সেগুলো নাকি আমি দোকান থেকে কিনে নিয়ে আসি, সেইগুলো কেটে দেখাই। এবার একটা মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি, এটা ঘরে বানানো মিষ্টি না দোকানের মিষ্টি। মিষ্টিটা হাত দিয়ে এভাবে ভেঙেও দেখাচ্ছি, যেহেতু আপনারা বিশ্বাস করতে চান না যে এটা ঘরে তৈরি করেছি। এভাবে আমি হাত দিয়ে ভালো করে ভেঙে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। মিষ্টির ভিতরটা কিন্তু একদমই শক্ত নেই।